অপহৃত তিন নাবালিকাকে উদ্ধার করল পুলিশ। অপহৃত তিন নাবালিকাকে উদ্ধার করল বরাবাজার থানার পুলিশ। গ্রেফতার করা হয় অপহরণকারী দুই যুবককে। শুক্রবার তাদের পুরুলিয়া জেলা আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন বরাবাজার থানার এলাকায় একই গ্রামের তিন নাবালিকা ছাত্রী অপহরণ হয়। তাদের খোঁজাখুঁজি করেও সন্ধান না মেলায় বরাবাজার থানার দ্বারস্থ হন অভিভাবকেরা। বরাবাজার থানার পুলিশ তদন্তে নেমে পাশের ভাগাবান্ধ গ্রাম থেকে ওই তিন নাবালিকাকে উদ্ধার করে। অপহরণকারী দুই যুবক অর্জুন বাউরি ও রমেশ বাউরিকে গ্রেফতার করে। অপর আর এক যুবক পলাতক। ধৃতদের আদালতে তোলা হয়। উদ্ধার হওয়া তিন নাবালিকার ডাক্তারি পরীক্ষা করানো হয় শুক্রবার Purulia Deben Mahato Government Medical College হাসপাতালে।
বরাবাজারে ভাগাবাঁধ এরিয়া থেকে তিনজন মাইনর মেয়ে মিসিং হয়। মিসিং হয় 5/9/2024-এ। আমরা যেহেতু মাইনর ছিল, তার জন্য আমরা কিডন্যাপিংয়ের কেস স্টার্ট করি। কেস স্টার্ট করে আমরা জানতে পারি যে দুজন ছেলের মধ্যে যুক্ত আছে, রমেশ বাউরি আর অর্জুন বাউরি। এদের দুজনেরই বাড়ি ভাগাবাঁধেই। আমরা পরবর্তীকালে এই দুজন মহিলাকে রিকভারি করি, দুজন ছেলেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আর এই মাইনর ভিকটিমদের অলরেডি মেডিকেল হয়েছে, তাদের জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড করার জন্য প্রসেস চলছে।